বৈশাখ মাস মানে কিন্তু অনেকেই নিরামিষই খেতে পছন্দ করেন, আর সবার কথা ভেবে আমি আজ একটি নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর এটি খেতে কিন্তু দুর্দান্ত, আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখতে পারেন।
নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো মোচার পাতুরি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
তো এর জন্য আমি নেব মোচার নরম অংশটা, ওটাকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে ভাপিয়ে নেব কিছুটা জল দিয়ে। এবারে মোচাটাকে ভাপানো হয়ে গেছে, এবার মোচাটাকে আমি কেটে নেব। কেটে মোচার যে মধ্যিখানে যে একটু শক্ত অংশটা আছে ওটাকে আমি কেটে ফেলে দেব। এবার ওই মোচাটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। দুটো মোচাকেও ওই একইভাবে কেটে নেব। মোচাটা আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার ওটাকে একটা বাটির মধ্যে নিয়ে আমি ভালো করে ওই যে রসটা আছে সেটাকে আমি নিংড়ে নেব। যেহেতু আমি পাতুরি বানাবো, তো এখানে আমার জলটাকে যাতে না থাকে সেটাই আমাকে দেখতে হবে। তো এইভাবে মোচাটা আমি নিংড়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা নেবো। যেমন আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ নিয়েছি পোস্ত আর এক চামচ সর্ষে, সাদা সর্ষে। তো ওটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবো। আর আমার লাগবে এক মুঠো পরিমাণ নিয়েছি ছোলা, একটা কাঁচা লঙ্কা আর দু চামচ পরিমাণ নারকেল। আমি এখানে শুকনো নারকেল নিয়েছি। এবার সব কিছুকে একটু শিলে বেটে নেব। আর এই পুরো বাটাবাটির কাজটা কিন্তু শিলেই করতে হবে, তবে এর টেস্ট ভালো হবে। না হলে মিক্সিতে করলে না এটা সেরকম টেস্ট আসবে না। আপনারা যদি পারেন তো শিলে বেটেই এটা করবেন। আমি প্রথমে ওই সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি। এবার মোচাটাকেও একটু হালকাভাবে বেটে নেব। শিলে বাটলে না এর টেস্ট একটু অন্যরকমই হয়। আপনারা যারা বেটে করেন, বাটাবাটি খান, তারা নিশ্চয়ই জানেন। মোচাটাও আমার বাটা হয়ে গেছে। এবার মোচাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবার ওই মোচার মধ্যেই সমস্ত কিছু জিনিস আমাকে দিতে হবে। আর আমি নিয়েছি এখানে দু চামচ পরিমাণ টক দই। টক দইটাকে না একটু জলটা ঝারিয়ে নিয়েছি, কারণ যেহেতু পাতুরি বানাবো আমি আগেই বলেছি এখানে জল বেশি আমার লাগবে না। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর ওই বেটে রাখা ছোলা, পোস্ত, সর্ষে আর লঙ্কা, নারকেল সমস্ত কিছু ওর মধ্যেই দিয়ে দেবো। আর দিয়ে দেবো দই আর পরিমাণ মতো একটু চিনি, আর দিয়ে দেবো তিন চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে এবারে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। আর এটাকে যদি কেউ পেঁয়াজ দিয়েও বানাতে চান বানাতেও পারেন, তবে নিরামিষই হলেও কিন্তু অপূর্ব লাগে খেতে এটা। এবার আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে নিয়েছি কিছুটা কলা পাতা। এবার কলা পাতাটাকে না আমি একটু উনুনের মধ্যে একটু সেঁকে নিয়েছি যাতে ছিঁড়ে না যায়। এবার ওই কলা পাতার মধ্যেই পরিমাণ মতো একটু করে ওই মোচাটা দিয়ে দেব। দিয়ে মধ্যিখানে একটু ফাঁকা করে দেব। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু লম্বা লম্বা করে টমেটো কুচি রেখেছিলাম সেটাকে একটু দিয়ে দেবো। দিয়ে এবার ওই পাতাটাকে মুড়িয়ে নেব। যেহেতু পাতাটাকে আমি ই করে নিয়েছি, বেশ নরমও হয়ে গেছে, পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে নিইনি আমি সেঁকে নিয়েছি আর কি। এবার ওটা সুন্দর একটু বেশ মানে বাঁধানোটা সুন্দর হয়ে যায়। এইভাবে সবগুলো আমি করে নিয়েছি। এবার আমি এটা শুকনো কড়াতেই কিন্তু আমি ভাজবো। কেউ যদি তেল দিয়ে ভাজতে চান ভাজতেও পারেন, কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না। এবার একটু ই হয়ে কিছুক্ষণ পরে একটু ই হয়ে গেছে, জলটা একটু মানে ওই বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটু উল্টে পাল্টে দেবো। এভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে প্রায় পাঁচ সাত মিনিট ধরেই এটাকে এইভাবেই গ্যাসটাকে মানে কমিয়ে রেখে উল্টে পাল্টে নিতে হবে। বেশ একটু লাল লাল হবে পাতাগুলো, সেই রকম অবস্থাতেই এরকম করেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে না ওর ভেতরের মানে পুরো রসটাও বেশ মরে যাবে আর খেতেও না খুব ভালো লাগবে। আপনারা অনেক রকমের পাতুরি খেয়েছেন, কিন্তু এইরকম মোচার পাতুরি একবার হলেও বানিয়ে দেখবেন, মানে কি অপূর্ব লাগে খেতে। আর নিরামিষ তো, মানে খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে যদি কেউ মনে করেন যে আরেকটু তেল দেবেন, দিতেও পারেন। আর এটা না গরম ভাতে কি অপূর্ব লাগে খেতে, আর সাথে একটু লেবু দিয়ে দিবেন, দুর্দান্ত খেতে লাগবে।
বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।